হদুন মানুষ আছে দে উদা হতা হঅ দে, আর হদুন মানুষ আছে দে উদা হাম গরে দে। এই আঁই শেষত দির এডে, উদা হাম গরিবার এডে। আঁর তো এক্কান বিশ্বাস আছে, আগে দেইক্কি দে উত্তর আরবাঙর মানুষ শতকরা 80 ভাগ মানুষ ধানর শীষর পক্ষে ভোট দিয়ে। আইজা বউত আইস্যে সালাম দিবল্লাই, ইবা আগে অনরারে ভোট দিলাম দে, অনরা ভোট দিলাম দে, আঁই জিয়লত আছিলাম দিয়া, এমপি বানাইয়েরে সংসদত ফাটাইলাম দে, আঁত্তু আরো বেশি ভোট দিলাম তো। ইবা আঁরে বারবার হয়, তোঁয়াত্তু আরো বেশি ভোট ফাইয়্যি। তা এহন আবার ইয়াত্তু আরো বেশি ভোট দিয়া ফরিবো কিন্তু। দেশর মানুষর পার্টি হন্নুয়া, মার্কা হন্নুয়া, দেশর গণতন্ত্রর পক্ষে মার্কা হন্নুয়া, উন্নয়ন গরিবো দে মার্কা ইবা হন্নুয়া, উন্নয়ন গরিবো দে মানুষ ইবা হন্নুয়া, উন্নয়ন গরিবো দে মানুষ ইবা হন্নুয়া। আলহামদুলিল্লাহ। হদুন মানুষ আছে দে উদা হতা হঅ দে, আর হদুন মানুষ আছে দে উদা হাম গরে দে। এই আঁই শেষত দির এডে, উদা হাম গরিবার এডে। আঁই বক্তৃতা দিতো ন, বক্তৃতা আঁই ঢাকাত দি দে, টেলিভিশনত দি দে, পার্টিত দি দে। এডে কিয়র বক্তৃতা? এডে তো আঁরা অনরা বেক্কুন ঘরর মানুষ। এডে বক্তৃতা দিয়া ফরিবো না অন? আঁর তো এক্কান বিশ্বাস আছে, আগে দেইক্কি দে উত্তর আরবাঙর মানুষ শতকরা 80 ভাগ মানুষ ধানর শীষর পক্ষে ভোট দিয়ে। এইবার যেত্তে নোয়া গরি ইউনিয়ন গরি দিবো বুলি হইয়্যে, এবার এক শর্ত দিয়া ন ফরিবো? তইলে বেক্কুনর হাছে সালাম ইয়ান ফোঁছাই দিয়া ন ফরিবো? দোয়া গইত্তে হোয়া ন ফরিবো? ইন কি আঁই সরকারি ভাবে গইজ্জি নে নিজস্ব ভাবে ন গরি? সম্পূর্ণ নিজস্ব ভাবে ন গরি? আজি অকুল ভিলেজর ফারার মাইনষে ধরি লই গিয়ে, হদে এডে এক্কান স্কুল অওয়া ফরিবো, কি স্কুল? প্রাথমিক। আঁই দিয়ে আনলে এদিন দুইলত মধ্যে আঁর খেয়াল নাই, দিয়ে হইল যেত। উন্নয়ন, মানুষর সুযোগ সুবিধা বৃদ্ধি গরিবাল্লাই, অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি গরিবাল্লাই, মানুষর আর্থিক অবস্থার পরিবর্তন গরিবাল্লাই এই সমস্ত উন্নয়ন প্রয়োজন আছে।